বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে জুনিয়র দেবাদা আসছে, দেখাচ্ছি দেবাদাকে। এই যে দেবাদা আসছে।
খারাপ লাগে যখন আমাকে দাদা বলে।
<laughs>
হ্যাঁ?
তারপর কয়া।
তারপরে আরো কি, আসলি, খাওয়া দাওয়া করলি, আবার খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ।
তো খুব ভালো লাগেছে ময়নাগুড়িটা আসিয়া।
হ্যাঁ।
সবার সঙ্গে কথাবার্তা হয়েছে, সবার সঙ্গে বেড়ানোড়া হচ্ছে।
হ্যাঁ।
আর বিশেষ করে এই বৌদিটার বাড়ি আসিয়া, দাদাটার বাড়ি আসিয়া খুব ভালো লাগিল।
হ্যাঁ।
ইমায় মোক কয় দাদা, মুই কং ইমাক দাদা।
হ্যাঁ।
না, না, ঠিক আছে।
ঠিক আছে, বুঝলেন? তো যাই হোক, খুব ভালো লাগিল। একবার খাওয়া দাওয়া করলি, আরো একবার খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ।
করিয়া আবার ময়নাগুড়ি, এখন কোথায় যাবো? জল্পেশ মন্দির।
জল্পেশ মন্দির।
হ্যাঁ।
জল্পেশ মন্দির ঘুরিয়া তারপর বাড়ি, কারণ খুব চাপ, খুব বিজি, তার মধ্যে বেড়া হয় না। মন চায় যে প্রতিদিন বেড়াই, কিন্তু বেড়া হয় না।
হ্যাঁ। তারপর ব্লগখান কেমন হবে কয়া?
ব্লগ তো ধামাকা হবে, এটা ব্লগ ধামাকা হবে। এই যে আমার বৌদি।
হ্যাঁ।
বৌদি খুব ভালো ভিডিও বানায়, অবশ্যই সবাই ফলো করে দিবেন।
হ্যাঁ, মাসি, তোমার চ্যানেলটার নাম কয়া, কি তোমার চ্যানেলটার নাম?
মোটামুটি সমর দাস।
সমর দাস নামে চ্যানেল, হ্যাঁ, অবশ্যই সবাই ফলো করে দিবেন।
মোটামুটি হাসি সমর দাস।
ইউটিউব, ওটা ইউটিউব চ্যানেল।
ইউটিউব চ্যানেল, ফেসবুকে আছে, রিল, ভালো রিল বানায়, সবাই মিলে ফলো করে দিবেন।
দেখবেন দয়া করিয়া মাসি ঘরের চ্যানেলটা অবশ্য দরকার পড়ে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার
ফেসবুকত ফলো করে দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ারটা লাইক টেক করেন।
হ্যাঁ, তারপর?
তারপর কি, এলা ভাত খা।
তারপর কি ভাত খাবে না?
তারপর এলা ভাত খা। তো বাই বাই, এলা খাওয়া দাওয়া করবো হামা।
হ্যাঁ।
তারপরে চলে যাবো।
হ্যাঁ।
টাটা। আরো নেক্সট টাইমে বাঁচি থাকলে আবার আইসা হবে।
হ্যাঁ।
আর দাদা বৌদি খুব ভালো, ইমায় মোক দাদা বৌদি দাদা কয়, আমিও দাদা বলি, same to same, no problem.
চলে।
ঠিক আছে?
হ্যাঁ।
তো এখন খাওয়া দাওয়া করি, বাই বাই।
Bye bye.
বন্ধুরা, তোমরা দেখির পাচ্ছেন আজি আমার দেবাদা আর মুই আছি আমার মাসি ঘরে বাড়ি। আসিয়া পুরা এনজয় হচ্ছে, পুরা মজা হচ্ছে। এমন খান খাইম, আজি হয়তো মেশো হয়তো ভিখারি হয়ে যাবে।
<laughs> তোর মেশো ভিখারি না হয়। এই যে দেখো দেবাদা।
দেবাদা, কিছু কয়া।
না, দেবাদা, কিছু ক।
মুখখান দেখায় না যাচ্ছে।
হ্যাঁ, এই যাবে।
মুই আর কি কম, দুলাল তো কয়া ফেলাইল যে ভিখারি করে দিবে।
হ্যাঁ।
আর মুই যদি খাং তাহলে তো মুশকিল।
মুশকিল মানে? হয়তো রাস্তাত দাঁড়াবে, গাইস।
হ্যাঁ।
বুঝছেন? হয়তো মেশো আমার রাস্তাত দাঁড়াবে, দেবা যদি একবার খাওয়া শুরু করে। মানে দেবা মানে জুনিয়র দেবা।
হ্যাঁ।
একবার যদি খাওয়া শুরু করে, তা হয়তো মেশো আমার বাটি নিয়ে ও রাস্তাত দাঁড়াবে। সেটা আমার চাই না। দেবাদা একনা তুই কম করে খাইস।
আচ্ছা।
তাহলে দেবাদা?
আচ্ছা, আমি কম করে খাই।
হ্যাঁ। গরিবের বাড়িত কেমন নাগিল আসিয়া?
এই পৃথিবীতে যদি কাউ গরিব আছে, সেটা হলো মুই।
হ্যাঁ, না দাদা, না, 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 না।
মোর থেকে সবাই ধনী। আর মুই এই যে দাদাটার বাড়ি আসলুম, ইমার বাড়ি এসে খাওয়া দাওয়া করলুম। বৌদিটা একদম অসম রান্না করে, মাংস রান্নাটাও দারুণ হয়েছে। লাল লাল ঝাল ঝাল রান্না, খুব ভালো লাগেছে। মাছের চচ্চড়ি, মাংস, আলু ভাজা, ডাল, ভাত, খুব ভালো লাগেছে। নেক্সট টাইম আবার যদি ময়নাগুড়ি আইসুং, তাহলে অবশ্যই মুই ইমার বাড়ি আসিম।
হ্যাঁ, ঠিক।
খুব ভালো লাগিল।
সবচেয়ে হেভি টেস্টিং হয়েছে কইলের ভাজাটা, কইলের ভাজাটা, বুঝছেন গাইস? যদি কাউ খাবার চান না মাসির হাতে কইলের ভাজাটা মাসি করে বাড়ি আসবেন, কইলে কিন্তু ধরিয়ে আসবেন গাইস, বুঝছেন? যেমন দেবাদার মুই আছি, আমার কিছুই ধরি নিয়ে আইছি, খুব দুঃখজনক ঘটনা।
হ্যাঁ।
বৌদিক দেখাও, বৌদিক দেখাও।
মাসি দাও।
ভাত যদি খান তাহলে আসো, <laughs> নিমন্ত্রণ থাকিল।
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, অল্প কিছু বাকি আছে, ওইটা আমি পরে বলবো, এখন রাখি।
ব্লগটার পাশে থাকেন।
হ্যাঁ, ব্লগটার পাশে থাকেন সবাই।
ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেন।
হ্যাঁ বন্ধুরা দেখো, এই দেবতাদের খাওয়া হয়ে গেছে, এখন চলে যাবে বাড়ি ওমা। এই দেখো চলে যাচ্ছে, দেখাচ্ছি। এই যে।
তাই এলা চলে যাবো কোটে?
হ্যাঁ।
বাড়ি না, জল্পেশ।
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 আর ব্লগটার গোটাটা পাশত থাকিবেন, জল্পেশ যে আমার
জল্পেশের ভিডিও আসবে ধামাকা।
হ্যাঁ।
আর ইমার বাড়ি, দাদাটার বাড়ি থেকে চলে যাচ্ছে। গাড়ির চাকা তো লিক হয়ে গেছে, আর বাইক ঠেলে ঠেলে দিয়ে।
<laughs> বাইক।